Hi friends, good morning সবাইকে। আজ রবিবার, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা নতুন আসবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। আজকে ভীষণ ব্যস্ত আছি, কোথায় যাচ্ছি সম্পূর্ণটা তোমাদের বলবো। তবে হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানে থেকে ঘুরে আসার সময় তোমাদের সাথে দেখা করছি, চলো। হ্যাঁ বন্ধুরা, আমি বেরিয়েছিলাম, আমার ছেলের একটা এক্সাম ছিল একটু দূরে, মানে এখান থেকে আমার ঘর থেকে 10 কিলোমিটার দূরে ছিল এক্সামটা। যাওয়ার সময় আমি কোনো ভিডিও করিনি, কারণ একটু টেনশানে ছিলাম, আমাদের একটু লেট হয়ে যাচ্ছিলো বেরোতে। যাই হোক, আমরা টাইম মতন পৌঁছে গেছি। এক্সামের টাইমটা 12:30 থেকে ছিল, আমরা টাইমেই পৌঁছে গেছি। এক্সাম দেওয়া হলো, তারপর একটা প্যারেন্টসদের একটা সেমিনার ছিল, সেটা হলো, তারপর আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ঘরের দিকে। জানো তো, আমরা তো সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, কিন্তু লাঞ্চটা ভেবেছিলাম বাইরে করে নেব। লাঞ্চ করতে গেছিলাম যে হোটেলটা পছন্দ করি সেখানে খেতে, কিন্তু দুঃখের কথাটা কি জানো তো, 3:30 বেজে গেছে, লাঞ্চের টাইম ওভার। চলো ঘরে যাই, রাতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওই যে বললাম মন খারাপ, বাইরে খাবো বলেও খেতে পাইনি, আর সানডেতে ভালো মন্দ কিছু বাজারও করতে পারিনি, কারণ ছেলের এক্সাম ছিল, সেই নিয়ে একটু আমরা টেনশানেও ছিলাম। এটা কি এক্সাম সবটা তোমাদের জানাবো, পরে জানাবো, ধীরে ধীরে জানাবো, কেমন? রাত্রেবেলা ঘরে এসে কি রান্না করছি তোমরা তো দেখতেই পাচ্ছ, ডিমের বড়া করে ঝোল করছি। আর দুপুরবেলা ঘরে আসলাম যে 3:30 4টের সময়, সকালে একটু ভাত করেছিলাম, ভাত, ভাজা কলাইয়ের ডাল, আলু সেদ্ধ। এটা না একটু বেশি করেই করা ছিল, কারণ সব সময় তো বাইরের খাবার নাও পেতে পারি, এই কারণে আমি যখনই রান্না করি একটু বেশি করে করি, কারণ ছোট বাচ্চারা আছে। সেইটাই এসে আমরা একটু খেয়ে নিলাম। তারপরে একটু ঘুমিয়েও পড়েছিলাম, ক্লান্ত ছিলাম সারাদিন। আর এখন করছি ডিমের বড়া করে ঝোল। ওই যে সবাই বলে না অমলেটের রেসিপি, দেখো না কাজে মন নেই, তার মধ্যে থেকেও করতে হচ্ছে। আর ডিমটা সেদ্ধ করতে গেলে অনেকটা সময় লাগবে। এখন রাত 8:45 বাজে, কতটা রাত হয়ে গেছে। যাই হোক, ভাত হয়ে গেছে। আর এটা না সবাই খুব ভালোবাসি আমরা খেতে, ডিমের বড়া করে ঝোলটা। এটা করে ফেলি তাড়াতাড়ি করে, খুব শর্টকাট করব। দেখো কড়াটাকে প্লিজ সবাই ইগনোর করবে, কারণ আমি তো কদিন ছিলাম না, তোমরা জানো, কদিন না থাকার জন্য বাসন আমি মাজিনি। আর খুব একটা ভালো করে কাজ করতেও আমিও পারি না, হাজব্যান্ড তো ছাড়ো, ও তো অফিসে ব্যস্ত থাকে, ও যেটুকু করেছে ওটাই এনাফ। ও বেচারি কদিন, আমি যে কদিন ছিলাম না আমার হাজব্যান্ড সে কদিন গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ খেয়েছে।
মানে খুবই খারাপ লাগছিল, কিছু করার নেই, আমার শরীরটা খারাপ ছিল। ওই যে বললাম শর্টকাট তরকারি করছি এখন। আলুগুলো আগে ভেজে নিলাম, তোমরা তো দেখলে, তারপরে পেঁয়াজটা দিলাম, কারণ পেঁয়াজটা আগে ভেজে নিলে কি হবে, বেশি পুড়ে পুড়ে যাবে। আমি আলাদা করে আর তুললাম না, ভালো করে ভেজে নিয়ে এবার বাটনা দিয়ে দিলাম আদা, জিরে, রসুন আর টমেটো। ডিমের যেমন হয়, ডিমের ডালনার যে বাটনা হয় সেটাই ডিমের বড়া করে ঝোলে সেটাই দিয়ে দিলাম। কত তাড়াতাড়ি তরকারিটা হবে, আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ব, এই হচ্ছে প্ল্যান। কী করব, ছোট ছোট বাচ্চা নিয়ে কী যে করি। দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আর ডিমের বড়াগুলো দেখেছো কতটা ফুলে ফুলে উঠেছে। তোমরা ভাবছো চারজন তিনটে কেন ডিমের বড়া, তাই না? না, মেয়ে একটা খেয়ে নিয়েছে, মেয়ে ভাত খাওয়া হয়ে গেছে, যেহেতু আমার রাত হয়ে যাচ্ছে রান্না করতে। দুপুরের একটু ডাল ছিল, সকালের ডালটা। চলো
আর সোনামা স্কুলে যাচ্ছে, আর সোনামা স্কুলে, হ্যাঁ কালকে মেলা হয়নি না ওই জন্য। নতুন ক্লাস, কোন ক্লাস? ইউকেজি। তুমি বড় হয়ে গেলে। আমার সোনামা যেদিন ফার্স্ট স্কুলে যাই সেদিনও আমি ভিডিও করেছিলাম। আজকে আমার সোনামা উঁচু ক্লাসে উঠে গেছে, তাই না? বড় হয়ে গেছে, তাই তো? এই জন্য আজকে সব একা করেছো। হ্যাঁ, বাই সোনামা, বাই বাই।
তোমার ব্যাগই চলে এসছে।
আমার সোনামা, আমার সোনামা, আমার সোনামা। এই তুমি টাইমে টিফিন খেও, আর কিছু ফেলে নেই তো বোনো সোফায়? বাই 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 মা, গুড গার্ল হয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ বাই।
আবার চলে এলাম সোমবার সকালে। তোমরা তো দেখলে মেয়ে স্কুলে যাচ্ছে, মেয়ের বাবা মেয়েকে গাড়িতে তুলে দেবে, গাড়ি এসে দাঁড়িয়ে গেছে আর ওরা এখন লিফটে আছে। লিফট থেকে নামতে বেশিক্ষণ সময় লাগে না, তবুও <laughs> ওই যে ওর বাবা তুলে দিয়ে ওকে, মানে ওর বাবা অফিসে চলে যাবে। আজকে স্কুলের টাইমিংটা একটু চেঞ্জ, তাই জন্য 9:30 থেকে আজকে স্কুল, এখন 9:20 বাজে। আর মেয়ে স্কুলে চলে গেল, মেয়ের বাবাও অফিস চলে গেল। এবার আছি আমি আর ছেলে, আমরা এখন ব্রেকফাস্ট করব। কি ব্রেকফাস্ট করব? ওরা ব্রেকফাস্ট করেছে, টিফিন দিয়ে দিয়েছে, ওদের সব করে দিয়েছি। কি করেছি সেটা আর বলছি না। আর আমি আর ছেলে ব্রেকফাস্ট করব, কি করব বলো তো? ম্যাগি আর ডিম সেদ্ধ। আর মানে ছেলের ম্যাগি খুব পছন্দ, আর আমি খুব একটা ম্যাগি একদমই ভালোবাসি না, ওই আর কি ছেলের সঙ্গে একটু টাইম পাস খেয়ে নেবো। আর সর্দি জ্বরের পর থেকে না তেমন খিদেও পায় না, খেতেও খুব একটা ইচ্ছা করে না, ওই জোর জবরদস্তি খায় আর কি।
মেয়ে স্কুল থেকে চলে এলো। যেহেতু ছেলের এখনও স্কুল শুরু হয়নি তাই ছেলেকে পাঠালাম নিচে। এই সিজনটা এমন একটা সময় পুরো লেজি লাগে, ভালো লাগে না। এমনি বেশ কদিন শরীর খারাপের জন্য এখনও সেই ফুল এনার্জিটা আসেনি। ওই যে আমার ছেলে গেছে বুনুকে আনতে, ও ছোট, বুনুও ছোট।
পুচকে দুটো এখন লিফট আসবে এখান থেকেই। ছেলে লিফটে উঠলে আমি একটু খেয়াল রাখি, কারণ মাঝে মাঝেই না লিফট বন্ধ হয়ে যায়, সেটা একটু টেনশান হয়। আর দুটোই খুব ছোট ছোট, মাঝে মাঝেই লিফটে ফায়ারের প্রবলেম দেখা দেয়, মানে ওই ফায়ার ফায়ার করে লিফট বন্ধ হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে বার করা হয়, যে আটকে যায়, মানে একদম খুব ফাস্ট তাকে বার করে দেওয়া হয়। এখানে তো সবসময় সব রকম মেনটেন্যান্স অ্যাভেলেবেল, তবুও একটা ছোট বাচ্চা তো ওরা দুজনেই, একটু টেনশান কাজ করে। আর আমি একটু না প্যানিক করি, খুব বেশি প্যানিক করাটা আমার একটা হ্যাবিট। আমি জানি, জানলেও কিছু করার নেই। যাই হোক, মনে হয় ওরা আসছে, হ্যাঁ, নিচে যাচ্ছে লিফট, মনে হয় ওরা আসছে। দেখা যাক কোনটায় আসছে। মেয়ের স্কুলে যেতে হবে। আজকে ম্যাম ফোন করেছিলেন যে ওর যে বুকসগুলো সেগুলো ভেবেছিলাম ওকে দিয়ে পাঠাবে, কিন্তু দেখলাম ওকে দিয়ে পাঠায়নি। আমাকে যেতে হবে, গিয়ে যাবতীয় বুকস যেগুলো কিট থাকে, কিটটা আমাকেই সাইন করে আনতে হবে। কালকে বা পরশু যদি আমার সম্ভব হয় চলে যাব। স্কুলটা বেশি দূরে না, কিন্তু রাস্তাটা এমন একটা, মানে যেতে আসতে একটু প্রবলেম হয়। এই যে আমার দুজন চলে এসছে।
মা, আমার ব্যাগ পাকড়াও, ভারী ভারী ভারী।
ও ভারী। আচ্ছা, ম্যাম অনেক কিছু দিয়ে দিয়েছে তোমাকে?
এক কেজি বই দিয়ে দিয়েছে।
1 কেজি বই দিয়ে দিয়েছে, তাহলে তো তোমাকে এখন সবসময় পড়তে হবে। আচ্ছা, এটা 1 কেজি? তুমি কি করে বুঝলে তোমাকে 1 কেজি বই দিয়েছে? খুব ভারী। 1 কেজি বই, কি কি বই দিল? অভি একটু ফ্যানটা চালিয়ে দে, বোনুর গরম লাগছে। 1 কেজি বই নিয়ে এসছে। ও বাবা, আমি তো এক্ষুনি বন্ধুদের বলছিলাম ম্যাম মনে হয় বই দেয়নি, আমাকে তাহলে যেতে হবে। ওর দাঁড়াও দাঁড়াও, আমি বার করে দিই।
বাবরে কি ভারী!
উফ, কি ভারী, কি ভারী, আমিও তো বার করতে পারছি না 1 কেজি বই। ঠিকই বলেছে, ছোট বাচ্চা বোঝে না তাতে কি, ও কিন্তু ঠিকই বলেছে যে 1 কেজি বই দিয়েছে মা। আচ্ছা, তুমি কি টিফিন খেয়েছো? পড়াশোনা করতে বলেছে তোমাকে? যা, তাহলে এখন তুমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আর খেলা হবে না, এবার পড়াশোনা করতে হবে না?
আমার ওই, হ্যাঁ।
নামগুলো কে লিখলো? ম্যাম লিখে দিল? গুড। তাই তো, সত্যিই 1 কেজি বই। আরও তো আছে অনেক কিছু, সেগুলো বোধহয় আমাকে গিয়ে আনতে হবে।
ও মা, তুমি যে আমার নামটা শিখিয়েছিলে না, আমার নাম, সেটা ম্যাম আমাদেরকে হাতে ছাপ রেখে, তারপরে আমাদেরকে ছাপ রেখে ম্যাম বলছে ফ্লাওয়ার বানাবো এক্ষুনি, তারপরে হাতের ছাপ দিয়ে আমরা ওখানে নাম লিখেছি হাতের এই মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তুমি নামটা লিখতে পেরেছো, গুড। এই তো আমার সোনামা। ঠিক আছে, আগে হ্যান্ড ওয়াশ করতে হয় তো, আগে তো হ্যান্ড ওয়াশ করতে হয়। একটা জিনিস দেখায় আমার মিষ্টির পাটা কি হয়েছে। আমার যেদিনকে আমি আমার বাপের বাড়ি থেকে আসলাম রাত্রেবেলা, একদম নদিয়া থেকে গাড়ি করে মুকুন্দপুর কলকাতায় এসেছিলাম। আর ও না অন্য আর একজনের কোলে ছিল, আমরা আর একটা ফ্যামিলি ছিল আমাদের সাথে, যে মেয়েটার কোলে ছিল ঘুমিয়েছিল, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, মেয়েকে মশা কামড়ে দিয়েছিল, অসম্ভব মশা কামড়ে দিয়েছিল। তারপরে ও সেটা চুলকে পায়ের অবস্থা এইরম, মানে যতবার দেখছি ততবার আমার এতটাই খারাপ লাগছে। ও আমার কোলে ছিল না, আমারও শরীরটা ভালো নেই, একজন আমার কোলে থাকলে আমি একটু একটু মশা তাড়াই, বা ওই যে বোনটার কোলে ছিল সে বোনটা অতটা জানে না যে আমি ওকে বলে দেবো যখন মশা না কামড়ায়। যাই হোক, ব্যথা ওর খুব ছিল, কিন্তু এখন আমরা প্রত্যেক দিন বোরোলিন গরম করে করে ওকে দিচ্ছি। দেখে সত্যি খুব খারাপ লাগছে, জানি আপনাদেরও এটা দেখে খুব খুব খারাপ লাগবে। বাচ্চাদের খুব সাবধানে রাখা উচিত। যে খুব চিন্তাতেও আছি যেন কিছু না হয়, মশা কামড়ালে তো অনেক কিছু হয়। এটাই ভাবলাম একটু শেয়ার করি। ঠিক আছে, আপাতত টাটা।
আজকে দুপুরের লাঞ্চ কি বানালাম দেখো, ভাত তো সকালেই করেছি, আর বানালাম হচ্ছে সয়াবিন পেঁপে আলু দিয়ে একটা সুন্দর মাখা মাখা তরকারি। সবে গ্যাসটা বন্ধ করেছি, ঝোলটা আরেকটু শুকিয়ে যাবে। ঘি গরম মশলা দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। টমেটো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে করেছি। এইটাই আমাদের সকালে, মানে সকালে না, এটাই দুপুরে আমার ছেলে মেয়ে নিয়ে আমি খেয়ে নেবো। আবার রাতে কি করব জানি না, রাতেরটা রাতে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, অনেক ভালো থেকো। আর কি বলবো, আর আমার পাশে থেকো, আর কথা বলবো না এবার, টাটা।